অষ্টম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী ৪.২ এর ৬১ নম্বর পৃষ্ঠা থেকে ১১, ১২, ১৩ এবং ১৪ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো শুরুতেই ১১ নম্বর অঙ্কে কি বলা আছে লক্ষ্য করি। এক্স ইকুয়াল 5 হলে x cube minus 12 x square plus 48 x minus 64 এর মান কত? অর্থাৎ এক্সের মান যদি 5 হয় তাহলে এই রাশিটার মান বের করতে হবে। তো এখানে লক্ষ্য করি ১১ নাম্বার আগে দিয়ে দিই, দেওয়ার পর দেওয়া আছে বলে মানটা আগে উঠিয়ে নেব। দেওয়া আছে এক্স সমান 5। তো এবার কার মান নির্ণয় করতে হবে? এই যে এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো প্রদত্ত রাশিগুলো লিখতে পারি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি আছে? X cube minus 12 x square plus 48 x minus 64, অর্থাৎ এই রাশিটা এখানে উঠায় নিলাম। তো দেখো এই রাশিটার যেহেতু মান বের করতে হবে সেহেতু এখানে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করা যায়। তো সূত্রটা কিসের? A cube plus 3 a square b plus 3 a b square minus b cube, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করা যাবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে এই যে এক্সকে ভাঙ্গিয়ে আমরা এ তৈরি করব। এ মাইনাস আছে মাইনাস, এক্সের উপর কিউব মানে কি এক্স কিউবই হয়। আর এই যে শেষে গিয়ে ৬৪কে ভাঙাবো, ভাঙিয়ে এখানে বি তৈরি করব। তাহলে এখানে 4 এর উপরে কিউব করি, তো 4-এর উপরে কিউব করলে কত হবে? ৬৪ হবে। তো এখানে মিডিলে আমাদের সূত্রের নাই কি, এ কিউব মাইনাস সূত্রের 3 নাই, এরপর এ স্কোয়ার নাই, এ স্কোয়ার মানে কি এক্স হচ্ছে a, a square b, b মানে কত 4। তো দেখো এটাকে গুণ করে আমরা পূর্বের পদ ফিরে পাই কিনা। 3 দ্বারা 4কে গুণ করলে 3 4 12 এক্স স্কোয়ার, তো এখানে 12 এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। এরপর প্লাস আছে, প্লাস দাও, plus 3 a b square, b square মানে কি 4-এর উপরে স্কোয়ার, তো এখানে আমরা দেখো সূত্রটা অ্যাপ্লাই করতে পারলাম, কিন্তু আগে দেখতে হবে এটা চেক করে যে পূর্বের পদের সাথে মিল আছে কিনা। তো 4-এর উপর স্কোয়ার করলে কত হয়? 4 4 16, 16কে আবার 3 দ্বারা গুণ করলে 3 16 48 এক্স, তো 48 এক্স হয়ে যাচ্ছে। তো দেখো এখানে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। তাহলে এর সূত্রটা হচ্ছে a minus b whole cube, a minus b whole cube. আচ্ছা, তো এখানে আমরা এ কল্পনা করেছি এক্সকে, তাই এক্স এ লিখলাম, আর বি কল্পনা করেছি 4কে, তাই এখানে বি এর পরিবর্তে আমরা 4 লিখলাম, তারপরে কিউব আছে সূত্রের কিউব দিয়ে দিলাম। তাহলে এখানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে যে 5, তাহলে এক্স না লিখে লিখবো এখানে 5 মাইনাস 4, কিউব আছে কিউব, তো 5 থেকে 4 বাদ দিলে থাকে কত? 1, তার উপরে কিউব, তো 1-এর উপর কিউব থাকলে কত হয়? 1ই হয়। এটাই হলো অ্যান্সার। 12 নাম্বারে দেওয়া আছে হচ্ছে a square plus b square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square সমান সি টু the পাওয়ার 6, এটা প্রমাণ করতে হবে। তো আচ্ছা, আমরা আগে মানটা উঠায় নেব, a square plus b square সমান সি স্কোয়ারটা আগে উঠায় নেব, তারপরে রাশিটা লেফট হ্যান্ড সাইড ধরবো, ধরে আমরা প্রমাণ করব। তো আচ্ছা, নাম্বার হলো 12 দেওয়া আছে, তো একটা মান দেওয়া আছে, কি মান দেওয়া আছে? A square plus b square সমান হচ্ছে সি স্কোয়ার। তো আমাদের এখানে কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিতে পারি। Left hand side a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square, এটা সমান আমাদের c to the power 6 প্রমাণ করতে হবে। তো এবার এটাকে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারি কিনা দেখো, এখানে যদি a to the power 6 এবং বি টু the পাওয়ার 6কে ভাঙ্গাই তাহলে একটা আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারি। তো এখানে এর উপরে স্কোয়ার দিই, এই যে পাশাপাশি এখানে স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, এর জন্য আমরা এটাকে এ স্কোয়ার তৈরি করলাম, আর তার উপরে পাওয়ার কিউব করব। তাহলে 3 দুগুণ 6, a to the power 6 হয়, তো এখানেও a to the power 6 আছে, প্লাস আছে প্লাস, আবার এই b square b to the power 6কে ভাঙাবো, তো তার জন্য আমরা বি স্কোয়ার করব, তার উপরে আমরা কিউব করব। আচ্ছা, তাহলে এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করলে 3 দুগুণ 6, তার মানে b to the power 6, এখানেও b to the power 6। তো এ স্কোয়ার সহকারে একে আমরা এ কল্পনা করব, আর বি স্কোয়ার সহকারে একে আমরা বি কল্পনা করব। আর এটা আগে বসিয়ে দিই, plus 3 a square b square c square.
তো আচ্ছা দেখো, এ স্কোয়ার সহকারে একে এ কল্পনা করলাম আর বি স্কোয়ারকে আমরা বি কল্পনা করলাম, তাহলে A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি জানি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি A plus B whole cube. তার মানে এ কাকে ধরেছি? এ স্কোয়ারকে। এ প্লাস বি, বি কাকে ধরেছি? বি স্কোয়ারকে। তো A plus B whole cube minus 3 A, A মানে কি? এ স্কোয়ার, এই যে স্কোয়ার, আর বি মানে কি? B square. তো A plus B whole cube minus 3 A B into A plus B. তো এ কোনটা? A square plus B, B মানে বি স্কোয়ার, আর এই যে plus 3 A square B square C square যা আছে সেটাই রেখে দিই এখানে, 3 A square B square C square. তো আচ্ছা এইবার লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আছে সি স্কোয়ার, তো এখানে সি স্কোয়ারটা দিয়ে দাও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে, আর তার উপরে কিউব আছে কিউব, মাইনাস আছে minus, 3 A square B square, এটা গুণ অবস্থায় রেখে দিই এ স্কোয়ার বি স্কোয়ার, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এই যে সি স্কোয়ার, তাহলে এখানে C square plus 3 A square B square C square. তো এবার লক্ষ্য করো এই যে এটা plus 3 A square B square C square, এটা প্লাসের আর এটা হচ্ছে মাইনাসের, তো প্লাসের আর মাইনাসের কাটা যায়, তাহলে থাকে কত এখানে সি, আর তার উপর পাওয়ার আছে, পাওয়ারের উপর আবার পাওয়ার আছে, তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করতে হয়, 3 দুগুণে 6, তাহলে সি টু the পাওয়ার 6, এটা প্রমাণ হয়ে গেল কিন্তু। তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, আর রাইট হ্যান্ড সাইডটা এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখব প্রুভড। 13 নম্বরে কি আছে লক্ষ্য করো, 13 নম্বরে এখানে মান দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 4, হলে প্রমাণ করো যে X cube plus 1 by X cube equal 52, এটা প্রমাণ করতে হবে। তো আচ্ছা নাম্বার 13 দেওয়া আছে X plus 1 by X equal হচ্ছে কত 4, তাহলে প্রমাণ করতে হবে, সেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড ধরতে পারি X cube plus 1 by X তার উপরে কিউব, এটা সমান আমাদের 52 বের করতে হবে। তো এক্সকে আমরা এ কল্পনা করব, প্লাস 1 বাই এক্সকে আমরা বি কল্পনা করব, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত কি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube, মানে যেহেতু প্লাস আছে সেহেতু আমাদের প্লাসের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে, A plus B whole cube minus 3ab into A plus B।
আচ্ছা, এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এই যে 4, তাহলে এখানে আমরা 4 লিখব। এর উপরে কিউব আছে cube minus 3 into x plus one by এক্সের মান আছে কত? 4, তাহলে এখানে 4। 4-এর উপর কিউব করলে কত হয়? 4 দ্বারা 4কে তিনবার গুণ করতে হবে, তাহলে 64 হবে। 64 মাইনাস 3 4 12। এখন 64 থেকে 12 বাদ দাও, দিলে পাবো কত? 52। তো এটাই সমান রাইট হ্যান্ড সাইড। আর রাইট হ্যান্ড সাইড সমান আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে প্রুভড। তো দেখো এই যে রাইট হ্যান্ড সাইডে যে 52 প্রমাণ করতে বলছিল, প্রমাণ হয়ে গেল। তো এবার সর্বশেষ 14 নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো সর্বশেষ 14 নম্বর অঙ্কে a minus one by a equal 5, অর্থাৎ a minus one by a এর মান হচ্ছে 5। তাহলে a cube minus one by a কিউবের মান কত সেটা বের করতে হবে। তো নাম্বার 14 মানটা আগে উঠায় নাও, দেওয়া আছে a minus one by a equal হচ্ছে 5। তাহলে এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিটা কি? A cube minus one by a তার উপরে কিউব। আচ্ছা, তো দেখো আমরা এখন এই যে এই এ কে আমরা এ কল্পনা করব, আর ওয়ান বাই এ কে আমরা বি কল্পনা করব। আচ্ছা, তাহলে এখানে a cube minus b cube, তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? মানে আছে কি মাইনাস, তাহলে মাইনাসের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b, এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। অর্থাৎ এই অনুসিদ্ধান্তটা তোমরা যেভাবে হয়তো বা আগেই দেখেছো, a cube minus b cube এর অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, এই অনুসিদ্ধান্তটা। তো আচ্ছা, এখন এ মাইনাস ওয়ান বাই এ এর মান কত? এ মান হচ্ছে কত? 5। তাহলে এখানে আমরা এ মাইনাস ওয়ান বাই এর পরিবর্তে তার মান 5 লিখব, এর উপরে কিউব আছে কিউব প্লাস এ আর এ লব হর ভাগ অবস্থায় কাটা যায়, এখানে থাকে হলো 3 into a minus one by a এর মান হচ্ছে 5।
তো 5-এর উপর কিউব থাকা মানে 5 দ্বারা 5কে তিনবার গুণ করতে হবে। তো 5 দ্বারা 5কে তিনবার গুণ করলে হবে 125 প্লাস 3 পাঁচা 15, 15 আর 125 আমরা যোগ করব, যোগ করলে পাবো কত? 140। তো এটাই হচ্ছে নির্ণয় মান বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।